মাশাআল্লাহ, এখানেও আমরা হচ্ছে এই যে দেখেন 1 2 3, তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছি না। এই পাশ ওপাশ ছোটাছুটি করতেছে, মানে আমার সাথে কাবাডি খেলতেছে। অবশেষে একে ধরতে পারলাম কাবাডি খেলা শেষে। তারপর হচ্ছে আমরা একে ওদের বাবা মায়ের কাছে আবারও রেখে দিচ্ছি, কারণ এটাকে এখনও সংগ্রহ করার মতন হয়নি। এই যে একটা ব্যাড নিউজ, আমাদের এখানে একটা বাচ্চা মরে গেছে। দেখেন একদম মরে গেছে, কি অবস্থা। মুসলমানের সবচেয়ে খুশির বিষয় হচ্ছে ঈদ। আর আমার ঈদের খুশির পরে মনে হয় যদি কোনো খুশি আসে সময়, সেটা হচ্ছে বাচ্চা সংগ্রহ করা। অলমোস্ট সবগুলো পাখি ধরা শেষ। এই যে দেখেন আমাদের যুদ্ধ শেষে এইগুলো বাচ্চা পাইলাম, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। ঈদ মোবারক বলার কারণ হচ্ছে আলহামদুলিল্লাহ আজকে বাদে কালকে হচ্ছে ঈদ, আর ঈদের আগে হচ্ছে আমার মহা খুশি। কারণ হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে ঈদের আগে কিছু জাভা পাখির বাচ্চা সংগ্রহ করব। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আর মাশাআল্লাহ বলতেই হয়, দেখেন কত সুন্দর করে সাদা পাখিগুলো সাদায় সাদায় উড়ে বের হচ্ছে। তো আমরা জাভা পাখির বাচ্চা সংগ্রহ করার আগ মুহূর্তে যেটা করে থাকি সেটা হচ্ছে আমরা বাচ্চা দেখি কোন কোন বক্সে আছে, আবার কোন কোন বক্সে আবারও ডিমে চলে গেছে। তো আমরা প্রথমত এই বক্সটাতে দেখব। এই বক্সটাতে মাশাআল্লাহ এই যে দেখা যাচ্ছে বাচ্চা না অ্যাডাল্ট বুঝতে পারছি না। এই কমলা কালারের বক্সটা আলহামদুলিল্লাহ আমার অনেক লাকি একটা বক্স। এখান থেকে আমি প্রতি মাস বলতে 2 মাস পর পর আলহামদুলিল্লাহ 4টা 5টা করে বাচ্চা সংগ্রহ করা হয়। এই পেয়ারটা আমার দেখা সবচেয়ে বেটার। এই যে দেখেন বাচ্চা সংগ্রহ করতে না করতে আবারও ডিমে চলে গেছে, মাশাআল্লাহ বলতেই হয়, একদম নতুন ডিম। এগুলোর এখনো বাচ্চা উড়ে উড়ে বের হচ্ছে। আমরা এই যে দেখা যাচ্ছে দুইটা অনেক সুন্দর দুইটা ডিম পারছে, নতুন ডিম। তারপর এটার কি অবস্থা একটু দেখবো। মাশাআল্লাহ, এইটা তো আমরা 1 2 3 তিনটা ডিম দেখতে পাচ্ছি এবং একটা বাচ্চা দেখতে পাচ্ছি। দেখেন অনেক ছোট, আর এরা এত সুন্দর করে বাসা তৈরি করে, বাইরে থেকে দেখার কোনো বুদ্ধি নাই, কারণ এরা প্রাইভেসি অনেক অনেক বেশি, প্রাইভেসিটা অনেক সুন্দর রাখে এদের। তারপরে এটার কি অবস্থা, মাশাআল্লাহ এখানেও আমরা হচ্ছে এই যে দেখেন 1 2 3 তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি এবং একটা ডিম দেখতে পাচ্ছি, যদিও এই ডিমটা নষ্ট। হ্যাঁ, এই ডিমটা নষ্ট। তারপর নিচেরটার কি অবস্থা দেখেন, এমন করে বাসা তৈরি করছে ভিডিওর ভিতরে নিয়ে যাওয়া সম্ভবই হচ্ছে না। দেখেন মানে বোঝার কোনো বুদ্ধিই নাই। মাশাআল্লাহ এই যে একটা বাচ্চা উড়ে উড়ে বের হচ্ছে, যদি এটা অনেক ছোট বাচ্চা, ওই কমলা কালারের বক্স থেকেই এই বাচ্চাটা মেবি বের হইছে। তো এত ছোট বাচ্চা আসলে আমরা সংগ্রহ করব না, তাই ওইটাকে ধরে আবারও হচ্ছে ওদের বাবা মায়ের কাছে রেখে দিব। তো দেখেন বাচ্চাটা কতটা অ্যাক্টিভ, একবারে ধরতেই পাচ্ছি না।
এই পাশ ওপাশ ছোটাছুটি করতেছে, মানে আমার সাথে কাবাডি খেলতেছে। অবশেষে একে ধরতে পারলাম কাবাডি খেলা শেষে। তারপর হচ্ছে আমরা একে ওদের বাবা মায়ের কাছে আবারও রেখে দিচ্ছি, কারণ এটাকে এখনও সংগ্রহ করার মতন হয়নি। দেখে মনে হচ্ছে বড় হয়েছে, কিন্তু এখন মনে হয় না ওরা সেলফি ডেট হয়েছে, ওই জন্য আমি এই বাচ্চাটাকে সংগ্রহ করছি না। তারপর এটার কি অবস্থা, মাশাআল্লাহ এখানে 1 2 3 4, চারটা ডিম পারছে এবং দেখেন কত সুন্দর করে ঢেকে রাখছে, মানে কচ্ছপ বা কুমির যেভাবে ডিম পাড়ার পরে ঢেকে রাখে বালুর মধ্যে, এরা হচ্ছে এদের নেস্টিং মেটেরিয়াল দিয়ে ঢেকে রেখে দিছে। তো যাই হোক, আমরা এদিক ওইদিক সবে মাশাআল্লাহ এটা হচ্ছে নতুন যে আমরা পাখিগুলো ছাড়ছিলাম পুরাতন কলোনি থেকে নিয়ে এসে, সেই পাখিগুলো এখানে ডিম পাড়ছে। কারণ এই বক্সটা আর এই বক্সটা, এই দুইটা বক্সে আমি নতুন আর কি একদম নতুন বাসা তৈরি করা দেখছি, প্লাস হচ্ছে ডিম পাড়াও দেখছি। আমার সম্ভাবনা বেশিরভাগ যে মাশাআল্লাহ এই যে দেখা যাচ্ছে এই দুইটা বক্সে হচ্ছে আমরা ওখান থেকে যে দুই পেয়ার নিয়ে এসেছিলাম সেই দুই পেয়ার। তারপরে এটার কি অবস্থা, এটাও দেখেন অনেক ভিতরে বাসা তৈরি করছে কত সুন্দর করে। তো মোটামুটি আমরা সবগুলো চেক করছি। আর আরেকটা কথা বলতে চাচ্ছি যে এই যে একটা ব্যাড নিউজ, আমাদের এখানে একটা বাচ্চা মরে গেছে। দেখেন একদম মরে গেছে, কি অবস্থা। সম্ভবত এটা ক্যাঙ্কারের কারণে মারা যেতে পারে, বা এই যে এখানে গ্রিট নাই, গ্রিট না থাকার কারণেও মারা যেতে পারে। কারণ ছোট অবস্থায় এই গ্রিট, আমাদের যে গ্রিট, এই যে দেখলেন প্রয়োজন যতটুকু কিনুন ততটুকু এই পেজ থেকে, তো এই গ্রিডটা আমার কাছে মনে হয় যে ছোট অবস্থায় ওদের বাচ্চার হজম শক্তির যে কাজটা সেটা করে থাকে এই গ্রিড। তো আমরা সর্বপ্রথম হচ্ছে ওখানে গ্রিড দিব, কারণ আমার ওদের আরও অনেকগুলো বাচ্চা হবে রিসেন্ট, তাই আমরা গ্রিডটা দিতে যাচ্ছি। এই যে আমাদের গ্রিডটা, একদম ছোট্ট ফিন্স পাখি থেকে শুরু করে রিংনেক পাখি সবারই পছন্দের এবং সবাই অনেক মজা করে খায়। দেন আমরা এই যে অস্ত্র দিয়ে শুরু করছি আমাদের হচ্ছে পাখি ধরার কাজ। ঈদের আগে একটা বড় ঈদের আগে আমার কাছে মনে হয় খুব আনন্দের একটা কাজ হচ্ছে বাচ্চা সংগ্রহ করা। আর মুসলমানের সবচেয়ে খুশির বিষয় হচ্ছে ঈদ। আর আমার ঈদের খুশির পরে মনে হয় যদি কোনো খুশি আসে সময়, সেটা হচ্ছে বাচ্চা সংগ্রহ করা। আর আরেকটা কথা বলতে চাচ্ছি যে আমরা রমজান মাস নামাজ বন্দগি করার জন্য বা এই সময়ের জন্য আমরা আমাদের সময়সূচিটা রাখছিলাম ঠিক সন্ধ্যা 6টা 7টায় ছিল হচ্ছে ইউটিউবে আমরা পাবলিশ করতাম, আর 7:30-এ ফেসবুকে করতাম। এখন থেকে আবারও আপনারা আগের সময় দেখতে পারবেন, আগের বলতে 8টা, 8:30-এ হচ্ছে ইউটিউবে আর 9টায় হচ্ছে ফেসবুকে। ইনশাল্লাহ ঈদের পরের দিন থেকে আপনারা এই কর্মসূচি অনুযায়ী দেখতে পারবেন, আগের যে টাইম অনুযায়ী আপনারা দেখতেন। তো আমরা প্রতিটা বাচ্চা একটা একটা করে ধরছি। আর দেখেন আমাকে কিন্তু এই বাচ্চা ধরতে আসলে এই জাবার কলোনিতে অনেক বড় এক্সাম দিতে হয়, কারণ অ্যাডাল্ট আর বাচ্চা সবই দেখতে একই রকম, সাদাই সাদা। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বুঝতে পারি যে কোনটা বাচ্চা আর কোনটা অ্যাডাল্ট। তারপরেও মাঝে মধ্যে ভুল হয়ে যায়, বাচ্চা মনে করে অ্যাডাল্ট ধরে ফেলি, আবার ছেড়ে দিই। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউবে যারা ভিডিও দেখেন, আর ফেসবুকে দেখে রাখলে অবশ্যই ফলো বাটনটা অন করে রাখবেন, আর নতুন নতুন ভিডিও পাইলে নোটিফিকেশনটা চালু করে রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন। মোটামুটি আমাদের অলমোস্ট সবগুলো পাখি ধরা শেষ। এই যে দেখেন আমাদের যুদ্ধ শেষে এইগুলো বাচ্চা পাইলাম, আলহামদুলিল্লাহ। যে কটা বাচ্চাই পাইছে আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করছি। দেখেন কত সুন্দর লাগছে বাচ্চাগুলোকে। আর এই বাচ্চাগুলোই আমরা হচ্ছে আজকে আমরা সংগ্রহ করে ফেললাম। তো আর ঈদের আগে বললাম তো আর একটা মহা খুশির দিন আমার কাছে লাগছে এই যে বাচ্চাগুলোকে সংগ্রহ করা। এক কথা বারবার বলতে হয় না, তারপরেও বলতে হচ্ছে। তো আমরা হচ্ছে এই যে বাচ্চাগুলোকে এখন রেখে দিব এখানে, যদিও এগুলো আর বাচ্চা নাই, এগুলো পুরো অ্যাডাল্ট হয়ে আসছে, নিউ অ্যাডাল্ট আছে, আবার এই যে বাচ্চাগুলো আছে। তো এই বাচ্চাগুলো আপনারা চাইলে বা নিউ অ্যাডাল্ট বা অ্যাডাল্ট এগুলো নিতে চাইলে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। 3 জোড়া নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। যেমন ককটেলের অফার চলছে, সেম জাভা পাখিরও অফার চলতেছে। আমরা এদেরকে ওদের সাথে রেখে দিলাম। আর আলহামদুলিল্লাহ দেখেন রাখার সাথে সাথে কিন্তু কোনোভাবে বোঝা যাচ্ছে না কোনটা বাচ্চা আর কোনটা অ্যাডাল্ট আর কোনটা নিউ অ্যাডাল্ট। সো ইনশাল্লাহ আপনারা যারাই নেন আপনাদেরকে ছেলে মেয়ে কনফার্ম করে পাঠাইতে পারবো। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব, যেসব প্রান্তে আমাদের রংপুর থেকে বাস যায় সেই প্রান্তরগুলো। আর পাখি কিন্তু কুরিয়ার হয় না। আজকের মতন আল্লাহ হাফেজ, সবার ঈদ অনেক ভালো কাটুক এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি। ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।